এই ও তুমি ঘুমটা খুলো গো, ওরে আজ আমি দেখব তোমায় নয়ন ভরিয়া। ও তুমি ঘুমটা খুলো গো, আজ আমি দেখব তোমায় নয়ন ভরিয়া। তুমি হবে আমার বউ, আমি হব তোমার বাবা। তুমি হবে আমার বউ, আমি হব তোমার বাবা। বাসরাতে খাইব তোমার রসের দুটি গাল। তুমি ঘুমটা খুলো, আজ আমি দেখব তোমায় নয়ন ভরিয়া। তুমি ব্রেকটা থামান তো, থামান তো। এটা জিবা কিসে
বাবা ছোটদেব?
বাবু? এটা এটা এটাই
হ্যাঁ বাবা এটাই।
এই এক হাজার বিয়া হয়েছিল না, এটা পয়লা প্রথম।
না বাবা এটাই প্রথম।
তো নাড়া নুড়ি চ্যাপটা লাগে গেছে কেন?
আমরা হলো হিন্দু শাস্ত্রে, বুঝলেন, হিন্দু শাস্ত্রে মরা কাঠের উপর বসে থাকা অভ্যাস।
বসে বসে মরা কাঠের উপর বসে থেকে দেখেন চ্যাপটা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ বসে বসে।
হবার পরে মরা কাঠ খারাপ তো, শুকনা কাঠ। চাচা
হ্যাঁ বলো
আচ্ছা দেখি, এই
কি হয়েছে বাবা?
লাইটটা থেকে
বাবা তোমার শরীরে শক্তি আছে কিনা, শরীরে শক্তি আছে কিনা দেখছে।
আ অঙ্গরে এই আজকে না প্রতিদিন আজকে।
হ্যাঁ হ্যাঁ এ বাবা আজই। হ্যাঁ
ও আমি তো দেবে লাইটটা প্রতিদিন সকালবেলা লাইটটা মরে দেবো। এক কাজ করুন,
বলো।
ধরেন
হ্যালো,
ঘটনা যে মানুষের একটা উজ বেরুজ বলে একটা জিনিস আছে।
অবশ্যই অবশ্যই।
যেমন আপনার যা চেহারা লাই লুতি যা আছে, এখনকার মেয়ে মানুষ যদি মুখের কাটিং কুটিং যদি কম হয় আর যদি পাশানা ঠিক থাকে, বুঝতে পারছেন কথা না?
হ্যাঁ
হাটে বাজারে গেলে মেয়ে মানুষটা আগে দেখতে পারে না, পাশে খালি দেখে বলে মাল, তাই না বাবু? আচ্ছা যাক, গুস্ত থাক আর না থাক, আমি ঠিক লাগা ফেল তুমি। বাবা মেয়ে আমার পছন্দ বলেন, কিন্তু
বাবা ছোটদেব, ঠিক ঠিক লাগায় তুমি, এর মানে কি বাবা?
ঠিক মানে আমি ঠিক মতো খাওয়াই আর গোস্ত লাগা দিব,
ও, শরীর স্বাস্থ্য ভালো করে দেবে।
স্বাস্থ্য লাগা দেবো।
ঠিক আছে বাবা, এটাও ভালো কথা।
আচ্ছা আচ্ছা, মেয়ে পছন্দ, আমার একটি শর্ত, আপনার মেয়ে যদি চন্ড সদাগরের হাত থেকে আড়াই মুষ্টি পূজা নিয়ে এসে আমাকে দিতে পারে, তাহলে বিয়ে হবে, নাহলে হবে না।
কি সত্য রয়েছে? হ্যাঁ একই মা,
আমি রাজি।
আমি রাজি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে মা, তুমি তো সবই শুনলে।
হ্যাঁ বাবা,
এই পথ ধরে চন্ড সদাগর যাবে সে হরিণ শিকারে, তবে রাস্তায় বসে থেকে যেমন করে হোক না কেন তুমি তোমার বিয়ের জন্য আড়াই মুষ্টি প্রজা আদায় করে নেবে, নচেত যে বিয়ে হবে না রে মা। তাই বলছি তুমি পথ চেয়ে বসে থাকো।
ঠিক আছে বাবা।
বাবা ছোটদেব, চলো আমরা অন্তঃপুরে যাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ, এদিকে পূজা নিক, আমরা বর্ষা জানি।
হ্যাঁ।
আসেন।